আপনার কি শত্রু আছে? শত্রুকে অনেক ভয় করতেছেন আপনি, তাই তো? শত্রুকে আপনি দমন করতে পারতেছেন না, কারণ শত্রু অনেক শক্তিশালী। আপনি যদি শত্রুকে দমন করতে চান, শত্রুকে যদি মাটির সাথে মিশিয়ে দিতে চান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। শত্রুকে আল্লাহ তাআলা দমন করে ফেলবেন। শত্রু তার নিজস্ব যে সমস্ত শক্তি ছিল বা এখন বর্তমান আছে সব কিছু হারিয়ে ফেলবে, সে দুর্বল হয়ে যাবে। যদি শত্রুকে দমন করতে চান, শত্রুকে যদি উচিত শিক্ষা দিতে চান, শত্রুকে যদি একেবারে হারাই ফেলতে চান, যত বড় শক্তিশালী শত্রু হোক না কেন, আপনাকে বলছি একটা দোয়া পাঠ করবেন। কোনো তাবিজ লাগবে না, কোনো কবিরাজের কাছে আপনার যেতে হবে না। মেবি শুধু সহি শুদ্ধ করে নিয়ত ঠিক করে দোয়াটি পাঠ করবেন, বাস এনাফ। আমি শুধু আপনাকে একটা দোয়া পাঠ করার কথা বলবো, আর কোনো আমলের কথা আপনাকে বলবো না, কোনো তাবিজ কোনো কিচ্ছু ব্যবহার করতে হবে না। আমি সেই দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। একটু সময় বের করে আল্লাহর ওয়াস্তে ভিডিওটি দেখতেই থাকুন, কারণ আপনার পেছনে শত্রু থাকবে এটা নিশ্চিত। আজকের ভিডিওটি প্রত্যেক নারী পুরুষের জন্য জরুরি, কারণ নারীদের পেছনে শত্রু থাকে, পুরুষদের পেছনে শত্রু থাকে। তাহলে ভিডিওটি উভয় জনের জন্য কাজে আসবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটা লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে যেন আপনি পেয়ে যান। এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, যারা পৃথিবীতে জন্মগ্রহণ করে, এ পৃথিবীতে যারা একলিস্ট এসেই গেছে, প্রত্যেক নারী পুরুষের পেছনে শত্রু থাকবে, এটা চির সত্য কথা। তবে আপনি আমাকে এটাই বলতে পারেন, কিছু মানুষের পেছনে শত্রু কম থাকে আর কিছু মানুষের পেছনে শত্রু বেশি থাকে, এটা থাকবে স্বাভাবিক। আমাদের প্রথমত উচিত শত্রুগুলোকে চিহ্নিত করে রাখা। শত্রুগুলোকে আপনি নিজেই বড় করতেছেন, অথচ আপনি চিনতেছেন না। আপনার ঘরের মানুষ শত্রু, আপনার পাশেই থাকে, আপনার সাথে গাড়িতে চড়ে, আপনার সাথে এদিক সেদিক আসা যাওয়া করে, অথচ আপনার ব্যর্থতা শত্রুগুলোকে আপনি এখনো চিহ্নিত করতে পারেন নাই। মেরা আজিজও, শত্রুগুলোকে চিহ্নিত করার চেষ্টা করবেন। শত্রু যদি চিনতে ভুল করেন, শুধু আপনার একার লাইফ না, আপনার আত্মীয় স্বজন, আপনার কাছের মানুষ যেই হোক না কেন, যদি শত্রুকে চিহ্নিত করতে না পারেন, ব্যর্থ হন, তখন দেখবেন শুধু শুধু আপনার জীবন শেষ না, আপনার ভাই বোন, আপনার ছেলে মেয়ে, স্ত্রী যারাই আছে প্রত্যেকের জীবন পর্যন্ত ঝুঁকিতে থাকবে। এজন্য জীবন কাটাইতে গেলে আমাদের পেছনে অনেক শত্রু থাকবে ভাই। তবে হ্যাঁ, শত্রুগুলোকে যদি আপনি চিনতে ভুল করেন, শত্রুগুলোকে যদি চিনতে আপনি ভুল করে ফেলেন, আপনার জীবন তো চলে যাবে যাবে, এটা কোনো বড় কথা নয়। আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই ব্রাদার যারা আছে তাদের জীবন পর্যন্ত ঝুঁকিতে থাকে। এজন্য মেরা আজিজও, শত্রুগুলোকে চিহ্নিত করার চেষ্টা করবেন। আপনার কাছে, আপনার ডানে, আপনার আপনার পেছনে, আপনার সামনে যেই মানুষগুলোকে আপনি প্রতিনিয়ত দেখতেছেন, ওই মানুষগুলো আসলেই কি বন্ধু নাকি শত্রু, এগুলো চিহ্নিত করে রাখবেন। এই যে হাদিকে দেখেন নাই, তার সাথে নির্বাচনীয় প্রচারণার মধ্যে সে লিপ্ত ছিল, বুঝতেই পারে নাই হাদি একজন সরল মনের মানুষ আমার মনে হচ্ছিল। কিন্তু দেখেন এই যে নির্বাচনী প্রচারণায় সে কাজ করছে এক সপ্তাহ, আসলে বুঝতেই পারে না। এজন্য তাকে একেবারে চিরদিনের জন্য বিদায় যেন করতে পারে সে প্রচেষ্টা করেছিল, করেছে। কিন্তু ওই হাদি লোকটা যদি, ছেলেটা যদি একটু সতর্কতা অবলম্বন করত, আমার মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করতেন, আমার মনে হয় আর কি। সেই এত সরল হওয়া কিন্তু ঠিক না, একটু কঠিন হতে হয়। আপনার পাশে যে সমস্ত মানুষগুলো আছে, বসবাস করে, আসা যাওয়া করে, আপনি তাদেরকে চিনেন না ভাই। আপনি যাকে চিনেন না তাকে পাশে বসানোর কোনো উপায় নেই, হতে পারে না। কারণ মানুষ বড় বেঈমান, মানুষ বড় মুনাফিক, মানুষ বড় নিমক হারামি। আপনার খাবে, আপনাকে মাটি করে ছাড়বে। এটা পৃথিবীর নিয়ম, এটা পৃথিবীর ইতিহাস, এটা পৃথিবী বলে।
এজন্য মেরা আজিজ, আমি সবার কাছে অনুরোধ করব যেন কোনো শত্রু আপনার ক্ষতি করতে না পারে, কোনো দুশ্মন যেন আপনার পেছনে লেগে থাকতে না পারে। আপনি এক নাম্বারে সতর্কতা অবলম্বন করবেন। সতর্কতা মানে কি? আপনার সামনে, আপনার পেছনে, আপনার ডানে, হ্যাঁ আপনার বামে যে মানুষগুলোকে আপনি প্রতিনিয়ত দেখতেছেন, আসলে কি তারা আপনার আপন নাকি আপন সেজে এসেছে? মেরা আজিজও, এজন্য সাহাবী একরামের ইতিহাস অ্যানালাইসিস করবেন, গবেষণা করবেন। আপনার কোনো পরিবেশ ভালো লাগতেছে না, গুনাহের পরিবেশ, গুনাহের পরিবেশের মধ্যে আপনার ভালো লাগতেছে না, অথবা কোনো ব্যক্তিকে আপনি দেখতেছেন, আপনার বন্ধু বান্ধবের ভেতরে দেখতেছেন কোনো ব্যক্তি গুনাহের কাজের সাথে জড়িত, শরীয়ত বিরোধী কোনো কাজ করতেছে, আপনার ভালো লাগতেছে না, আপনি ওই সমাজ থেকে দূরে সরে যান, অন্য সমাজে জীবন যাপন কাটান, এটাও আপনার জন্য কল্যাণ। এরপরেও মুনাফেক বাটপার যে সমস্ত চুরিরা হাজানি জিম্মিকারী আছে, এ সমস্ত মানুষগুলোর সাথে ওঠা বসা করা একজন মুমিনের, একজন মুসলমানের কখনো দরকার হতে পারে না। একজন মুমিন ওই সভ্যতার মানুষের সাথে ওঠা বসা করতে পারে না। এজন্য আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সবাই জানি, একজন একজন বৃদ্ধ সাহাবী, খুবই নম্র, খুবই খুবই ভদ্র একজন সাহাবী। সেই জামানার মধ্যে একটা মতানৈক্যের মধ্যে, একটা কথার মধ্যে, একটা সাহাবীদের মধ্যে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা কথা পছন্দ হয় নাই, বিদায় তর্ক করেন নাই। তিনি এমন একটা জায়গাতে জীবন যাপন কাটানোর জন্য চলে গেলেন যেখানে একাকিত্ব জীবন সেই প্রসিদ্ধ সাহাবী নিজেই নিজেই বেছে নিয়েছেন। হাজার হাজার সাহাবী থেকে সে নিজে একাকিত্ব জীবন গ্রহণ করেছে। মেরুদস্ত ওই জায়গার মধ্যে তিনি ইন্তেকাল করেছেন। আমি সাহাবীদের আপনাকে বদনাম করতেছি না, নাউজুবিল্লাহ। পৃথিবীর যে সমস্ত মানুষ আছে, সকল মানুষ মিলিয়েও সাহাবীরা যে গুড়া চালাইতো, ওই সাহাবীদের গুড়ার বালির নিচে যে বালি আছে, বালির সমান আমরা হব না। মানে আপনাকে বোঝাচ্ছি, সাহাবী তো সাহাবী ভাই, ঠিক না? সাহাবীর সাথে কি কারোর সাথে তুলনা হয়? তারা তো জান্নাতের সার্টিফিকেট পৃথিবীতে পেয়ে গেছেন, রাইট? এটা বোঝাচ্ছে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত একাকিত্ব জীবন তিনি বেছে নিয়েছিলেন, ওখানে তিনি ইন্তেকাল করেছিলেন। তো এজন্য আপনাকে বলছি, আপনি যখন দেখতেছেন যে আপনার নামাজি ব্যক্তি পাচ্ছেন না, ভালো হ্যাঁ কাজের কোনো ব্যক্তি আপনি পাচ্ছেন না, তখন আপনি হচ্ছে একটু কষ্ট করে যেখানে গেলে ধর্মীয় কালচারের ভেতর থাকতে পারবেন, যেখানে গেলে আপনি ভালো থাকবেন, ওখানে আপনি চলে যাবেন।
এটাই Islam আমাদেরকে বলে, এটাই কোরআন হাদিস আমাদেরকে বলে। কেন জানেন? বেঈমান, কাফের, জিম্মিকারী, হ্যাঁ, এ সমস্ত মানুষের সাথে থাকার চেয়ে একা থাকাই Islam এর ভেতরে আফজল বলেছেন, শ্রেষ্ঠ বলেছেন। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুর, রাহজানি যে সমস্ত ভাটপাড়া, সে সমস্ত মানুষের সাথে থাকার চেয়ে একাকিত্ব জীবন বেছে নেন, একাকী থাকেন, শান্তি পাবেন ভাই, সুখী থাকতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আপনি এমন মানুষের সাথে উঠা বসা করেন, জীবন যাপন করতেছেন, যে আপনাকে পাইলে ধূলিসাৎ করে ফেলবে, মাটি করে ফেলবে। এরকম মানুষের সাথে থাকার কোনো দরকার নাই। এজন্য প্রথম নাম্বারে নিজেকে সতর্ক রাখার চেষ্টা করবেন। সতর্ক যদি না থাকেন আপনার জীবনের বাতি পর্যন্ত নিভিয়ে দিতে পারে। ফলে এমন একটা জীবন আপনার কাছে আসবে যেই জীবনে আপনি কখনো আফসোস করে শেষ করতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কিন্তু অনেক অনেক সতর্কতার সাথে জীবন কাটিয়েছিলেন। সাহাবী একরামের জীবনী পড়েন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েন, উমরের জীবনী পড়েন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই যে সাহাবী একরামের জীবনীগুলো পড়েন, উমরের জীবনী পড়েন, আলীর জীবনী পড়েন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এ সমস্ত সাহাবীদের জীবনী পড়েন। তারা অনেক অনেক সতর্কতার সাথে কিন্তু জীবন কাটিয়েছেন। আপনি একজন মুমিন হিসাবে, মুসলিম হিসাবে অবশ্যই আপনার উচিত সতর্কর সাথেই যেন আপনি জীবনটা কাটাইতে পারেন, সতর্কতার সাথে যেন জীবনটা কাটাইতে পারেন, সে প্রচেষ্টা আপনি করবেন ইনশাল্লাহ, ঠকবেন না। তো যাই হোক, যখন আপনি দেখতেছেন একজন মানুষ আপনার পেছনে লেগে আছে, আপনার ক্ষতি করবে, আপনাকে পাইলেই দুনিয়া থেকে বিদায় করে ফেলবে, হ্যাঁ, এরকম যদি প্রস্তুতিতে আপনি থাকেন, তখন আমি আপনাকে বলবো ছোট্ট একটা দোয়া সকালে বিকালে পাঠ করার চেষ্টা করবেন, ফজর নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে সহি শুদ্ধ করে পাঠ করার চেষ্টা করবেন। আমাদের একটা দোষ কি জানেন, আমরা অনেক দোয়া পাঠ করি, বাট ভুলে ভরা উচ্চারণ করে। ভুলে ভরা যদি কোনো দোয়া, কোনো সূরা পাঠ করেন, কোরআনুল কারীম যদি ভুল তেলাওয়াত করে নামাজ পড়েন, অলমোস্ট আপনার নামাজটাই ভেঙে যাবে। কেননা নামাজ সহি হওয়ার জন্য কোরআন সহি হতে হবে। ওকে, এর জন্য ভাই বোন একটু কষ্ট করে নামাজ সহি শুদ্ধ করার জন্য কোরআন সহি শুদ্ধ করে শিখে ফেলবেন। আরবি যে কোনো দোয়া পাঠ করবেন, সহি শুদ্ধ করে শিখবেন, এরপর আমল করবেন। কারণ একটু যদি উচ্চারণগত সমস্যা হয়, তখন দেখবেন যে অর্থের মধ্যে ব্যাঘাত ঘটে গেছে, আপনার লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে গেছে। এজন্য দোয়াটি আপনারা স্ক্রিন লক্ষ্য করে আমার সাথে সাথে দু একবার রিপিট করলে ইনশাআল্লাহ তাআলা দোয়াটি শিখে নিতে পারবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাবি ইহজিমিল আহজাবা আল্লাহুম্মা জিমহুম ওয়াজালজিলহুম। খেয়াল করুন, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিআল হিসাবি ইহজিমিল আহজাবা আল্লাহুম্মা জিমহুম ওয়াজালজিলহুম। আবার খেয়াল করুন, আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব ইহজিমিল আহজাব আল্লাহুম্মা হজিমহুম ওয়াজালজিলহুম। এভাবেই সহি শুদ্ধ করে দোয়াটি শিখে ফেলার চেষ্টা করবেন। সহি শুদ্ধ করে ভাই বোন, সহি শুদ্ধ করে যদি শিখতে না পারেন অর্থের মধ্যে ব্যাঘাত ঘটে যাবে। দু একবার রিপিট করলে দোয়াটি শিখে নিতে পারবেন। যদি মুখস্থ না পারেন দেখে দেখে পাঠ করেন। ইনশাআল্লাহ আমি যেভাবে উচ্চারণ করে দিয়েছি এভাবে যদি সহি শুদ্ধ করে দোয়াটি শিখতে পারেন, পাঠ করতে পারেন সকালে বিকালে, পৃথিবীর কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। শত্রুকে আল্লাহ তাআলা দমন করে ফেলবেন, শত্রু আপনার পেছনে যে লেগেছিল সে শক্তি হারিয়ে ফেলবে ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার দুশ্মনের ক্ষতি থেকে হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদেরকে নিরাপত্তার মধ্যে রাখুন। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েতের উপর রাখুন। আল্লাহ আপনি আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন, আমিন। আজকে পর্যন্ত দেখা হবে অন্য কোন Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।